না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কোনো দিন থাকবে না, কারণ বাংলাদেশের অর্ধেক আমাদের, এই অর্ধেক আমরা নিতে চাই। ইউনিট সরকার আমাদের এই জায়গাটা দিতে চাচ্ছে না, এই জন্য আমরা আমাদের জায়গা চাই। আপনারা কি বুঝতেছেন আমার কথা? বাংলাদেশ থাকবে না। আপনারা একটু বুঝেন ভাই আমার কথা, আপনি আমাকে হাসি দিয়েন না, আমাদের কথা বুঝেন। ও দাদা, ও বাংলাদেশি দাদারা, শুনে যান, শুনে যান।
তাড়াতাড়ি টাকা আমার তো বের হয়ে গেল।
বস, আপনাকে তো ইন্ডিয়ার দাদারা ডাকতেছে।
পুষ্পা এখনো কারো ডাকে সাড়া দেয় না, পুষ্পার কাছে সবাই আসে।
বস, এটা তো কোটি টাকার ডিল।
আয় হায় দাদা, আমাদের এখানে সব ক্ষেত ভরে গেছে দাদা, তাহলে আমরা কি করতে পারি দাদা?
আমার একটা উপায় আছে।
কি দাদা?
টাকা বেশি লাগবো কিন্তু গাদা উপায় একটা আমার কাছে আছে। বাংলাদেশ
টাকার সমস্যা নেই দাদা, তবে জিনিসটা কি একটু বলেন।
নাপা, হাজারো সমস্যার একটাই সমাধান, নাম হলো তার নাফা। হয়ে যাবে দাদা, আপনি টেনশন করেন না, কালকে এখানে এসে পড়বেন, আপনি মাল পেয়ে যাবেন। দাদা আপনাদের এখানে কি ওয়াশরুম নাই?
ওয়াশরুম কি দাদা?
এত টাকা ডিল নিয়েছেন, আমাদের দেশে এত নাপা পাবেন কোথায়?
পুষ্পা থাকতে কিসের এত চিন্তা? সত্তর দোকানে চল। সত্তর দশ হাজার পিস নাপা লাগবে।
নাপা তো আমার কাছে নাই, সব ইন্ডিয়া দাদা নিয়ে গেছে।
তাহলে উগান্ডার থেকে এনে দে।
তোর বাপের জীবনে দেখছে উগান্ডা, তুই উগান্ডা থেকে এসেছিস ওষুধ নিতে? এ নে, এটা নে, তোরা খুশি থাক, এখান থেকে ভাগ।
আও, এটা যদি না নিই আমাদের পুরো ব্যবসায় লস। এটা না নিলে আমরা তো খালি আমরা কিছু খেতেও পারবো না।
তুই যা, আমি একটু ফসব করে আসি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে।
বাউ, আমি খেচ্চর দেখছি, আপনার মতো খেচ্চর দেখিনি। আপনি প্রসাব করতে যেও চুরি করেন।
ওয়েট বেড়া, তোরা খাবাই কি আমি?
আমার ল্যাটটা খাওয়ায় সকালে দুই টাকা, রাতে তিন টাকা। আমার শরম নাই দেখে আমি থাকি খালি।
হ্যালো, হ্যাঁ বল। কি? এই বাংলাদেশ বর্ডার থেকে ইন্ডিয়ার ওষুধ পাচার হচ্ছে। এই শোন, একটা গাড়ি হচ্ছে ছাড়া ছাড়বি না, ঠিক আছে?
ভাও, ওখানে তো টাকলা মুড়া দাঁড়িয়ে আছে, এখন আমরা কি করব?
তুই চিন্তা করিস না, পুষ্পা থাকতে কোনো ঝামেলা নাই। তুই
এই ওষুধ আনছিস? আমাদের ক্ষেত মেত সব শেষ, ওষুধ দে।
টাকা?
টাকা রকেটে পাঠিয়ে দেবো, যা।
আউ, আমাদের তো রকেট নাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখ।